আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ পূর্বপাড়া খানবাড়ির সামনে মোহাম্মদ নওশেদ খান প্রতিবন্ধী বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে এসেছি এই বিদ্যালয়টি আপনাদেরকে দেখানোর জন্য। আমার আসতে একটু দেরি হয়, এই স্কুলটি ছুটি হয়ে গেছে, তাই আমি কোনো শিক্ষার্থীদের আপনাদেরকে দেখাতে পারিনি। রায়পুরা উপজেলার মাঝে এরকম প্রতিবন্ধী স্কুল আরও আছে কিনা আমি সঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই স্কুলে প্রবেশ করে আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নওশেদ খানের সাথে দেখা হয়েছে। তিনি একটি গান লিখেছে, এই গানটি তিনি নিজেই নিজের সুরে গেয়েছে। সেই গানটি আমি আপনাদেরকে শোনাবো আর আপনাদেরকে দেখাবো এই প্রতিষ্ঠানটি।
সম্মানিত সুধী, আজ অনেকদিন পরে আমার স্বরচিত একটি দেশের গান পরিবেশন করতে যাচ্ছি, আশা করি শুনবেন। কমল করবি চম্পা মাধবী ফুলের যে দেশ, সে আমার দেশ, সে আমার বাংলাদেশ, সে আমার দেশ, সে আমার বাংলাদেশ। তোমার কুলে জন্ম মোদের, তোমার কুলে হয় যে মরণ, শিশির যারা সোনার সকাল হয় যে মোদের বাংলাদেশে, সে আমার দেশ, সে আমার বাংলাদেশ। পাখির ডাকে ঘুম যে ভাঙ্গে আমাদেরই বাংলাদেশে, কৃষক মাঠে ফলাই ফসল দনে দনে ভরা এ দেশ, সে আমার দেশ, সে আমার বাংলাদেশ, সে আমার দেশ, সে আমার বাংলাদেশ। ধন্যবাদ।